সিলেটি, তারপরে বাংলা পারেন তো নাকি?
জি।
জিও?
পারি, জি।
ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটিতে এসেছি হ্যাসেল ফ্রির মাধ্যমে।
আলস্টার ইউনিভার্সিটিতে এসেছি with my family.
Whole family?
Yes.
Hassle free এডুকেশনের ওদের লন্ডন অফিসটা আপনাদেরকে দেখ। বিদেশে আসতে চাই, বিশ্বাস ট্রাস্ট করে তার এখানে যাব, তার থেকে কনসালটেন্ট সার্ভিসটা নিব।
এখানে অ্যাপ্লাই করতে পারেন নির্দ্বিধায়।
সিইও আহসান হাবিবের সাথে আমার আজকে প্রথম।
আমরা অলমোস্ট হান্ড্রেড সিক্সটি স্টুডেন্ট ইউকেতে আমরা এনরোল করছি।
বাবা ছিলেন হাই স্কুলের টিচার। শিপে ভিসায় আসলাম, তখন আমার স্ট্রাগল শুরু হলো, কারণ আমার তো বিজনেস এক্সপিরিয়েন্স নাই।
Welcome, Natalia Habib, to London office.
Thank you very much. Thank you very much. আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদেরকে বাংলাদেশে দেখেছেন, আমরা বাংলাদেশের হ্যাসেল ফ্রি এডুকেশনের যে ঢাকা অফিসে গিয়েছি, সেই ভিডিওটি আপনারা অনেক মানুষ দেখেছেন, প্রায় তিন মিলিয়নের কাছাকাছি সেই ভিডিওটা দেখেছেন। তো আপনাদের সেই ইন্টারেস্ট এবং আমাদেরও ইন্টারেস্ট যে আমাদের এত ফ্যান ফলোয়ার এই ভিডিওটা দেখেছেন, এবং আমাদের একটা টার্গেট ছিল আমরা যখনই লন্ডন আসব এই হ্যাসেল ফ্রি এডুকেশনের ওদের লন্ডন অফিসটা আপনাদেরকে দেখাবো এবং এখানে ওদের কি ফাংশন, অ্যাকচুয়ালি এখানে ওরা কিভাবে জিনিসগুলো ডিল করে, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। হ্যাসেল ফ্রি এডুকেশনের সিইও আহসান হাবিবের সাথে আমার আজকে প্রথম দেখা। ভাইয়া,
Thank you. আমরা আজকে খুবই খুশি যে আপনারা আমাদের লন্ডন অফিসকে ভিজিট করতে আসছেন এবং এর আগে ঢাকা অফিস ভিজিট করছেন। We are very very grateful to you.
তো আহসান হাবিব ভাইয়ের সাথে আমার অনেকবার কথা হয়েছে কিভাবে আসলে ওরা কাজ করে, because আমি যখন আমি একটা জিনিস প্রমোট করব, আমার এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে যে আমি আমার ফ্যানকে রাইট ডিরেকশনে নিচ্ছি, Because আমাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, এই এদেরকে আমি একটা ভুল পথে নিতে পারি না।
জি।
সো ওনার সাথে আমি অনেকবার কথা হয়েছে, উনি অনেক ডকুমেন্টও আমাকে দিয়েছেন আসলে এক্স্যাক্টলি আসলে কিভাবে এখানে স্টুডেন্টরা আসে, এখানে কিভাবে সেটেল হয়। সো আপনার লন্ডন অফিসের কলিগদের সাথে আমরা একটু পরিচিত হই, কার কি ফাংশন।
আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের লোকাল টিম, যারা লোকাল স্টুডেন্টদেরকে হেল্প করে।
এখানে কি ধরনের স্টুডেন্ট আসলে আসে?
আমরা মূলত এখানে যারা লোকাল সেটেল আছে যারা, তাদেরকে নিয়ে কাজ করি, তাদেরকে আমরা হেল্প করি ইউনিভার্সিটিতে এনরোল হওয়ার জন্য।
লোকাল স্টুডেন্ট মানে হচ্ছে এখানে বাংলাদেশি হতে পারে, ইউরোপিয়ান হতে পারে, এনি এনিবডি।
হ্যাঁ, যারা এখানে ব্রিটিশ পাসপোর্ট আছে, যাদের ইউরোপিয়ান পাসপোর্ট, যারা আইএলআর এবং রিফিউজি স্ট্যাটাস হোল্ডার, তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন নির্দ্বিধায়।
My name is Tahmid and I'm Sylheti.
Sylheti, তারপরে বাংলা পারেন তো নাকি?
জি।
জিও?
পারি, জি।
ওকে। তো আপনার টাস্ক কি মেইনলি এখানে?
So আমরা um, local students recruit করি। Um, as she said, if you are settled in the U K um, and eligible for student finance, we can help you apply for business course, computing course, healthcare courses, and these courses are like three years to four years.
hmm Uh-huh. hmm ইউকের local টিমে আমরা এই এইটা কে? নাদিয়া, তুমি কি লোকাল টিমে যুক্ত হয়ে গেছো?
আমাদের সাথে এখানে আরেকজন আছেন, আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজিয়া and I'm half Italian and half Bengali. আর আমরা লোকাল স্টুডেন্ট রিক্রুট করি, প্লাস আমরা যারা সাকসেসফুল স্টুডেন্ট তাদের জন্য আমরা ল্যাপটপ দিই, ফ্রি ল্যাপটপ।
ফ্রি ল্যাপটপের কাহিনী আমি বাংলাদেশে শুনেছি, আপনারা এটা ইয়ে করেন। I think as a as a new student you need always a laptop. আমরা যখন নিউ যখন জার্মানিতে এসেছি আমরাও ল্যাপটপ কিনেছি। It's a big support, successful তাদের একটা স্টার্টের জন্য হ্যাসেল ফ্রির পক্ষ থেকে।
আমাদের লন্ডন অফিসের ম্যানেজার।
হ্যালো,
Yeah, hi.
আপনার নাম?
Uh, Niamul Islam.
Niamul Islam.
Yep.
So এইখানে আমরা আরো কিছু টিম দেখতে পাচ্ছি, ওনাদের সাথে একটা পরিচয় করা যায়।
G. G. Uh, this is Prabjot. Um, he he is from India and also he is coming through us as an international student and uh, is yeah.
International student. So উনি আপনাদের স্টুডেন্টই ছিল?
G. Uh,
ah, that means আপনারা ফুল সাবকন্টিনেন্টের সবাই আসছে এখানে।
G. G.
Mister Singh, আপনার how was your journey actually? How did you actually come to Hassle Free Education? I was curious, like from India.
Yes. Yeah, myself, Prabhjot Singh. Uh, I'm a student consultant at Hassle Free Education nowadays. Yeah, so Hassle Free Education just enrolled my uh, brother also in the university.
Ah,
So they referred us, uh, referred them, and I just talked with them. I they helped me a lot to just enroll in the University of Law. I'm doing a master's in project management, and they gave me a chance to work with them.
okay okay. Let me tell you one thing. এই যে ও যেটা বললো, মানে সেটা আমি একটু বাংলায় বলে দিই। তার ভাই আগে এখানে এনরোল হয়েছে, ভাইয়ের থেকে শুনে সে পরে এখানে বিশ্বাসটা নিয়ে পরে এখানে তার এই হ্যাসেল ফ্রি এডুকেশনের মাধ্যমে সে এখন এখানে চাকরিও করছে বা পড়াশোনার পরে। তো এই জিনিসটা আসলে খুব ইম্পর্টেন্ট। আমরা যখন বিদেশে আসতে চাই, বিশ্বাস যে কাউকে ট্রাস্ট করে তার এখানে যাবো, তার থেকে কনসালটেন্ট সার্ভিসটা নিব, তো সেই জিনিসটা আসলে আমি মেইনলি আপনাদের কাছে পৌঁছাতে চাচ্ছি যে এদের মাধ্যমে যে এখানে একটা ইন্ডিয়ার একটা মানুষ, উনি এখানে চলে এসেছেন এবং আমাদের এই পাথটাই হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যে কাউকে বিশ্বাস করে তার থেকে প্রসেসটা করে সময়টা যেন বেঁচে যায়, এটা ইম্পর্টেন্ট না?
G. And Montasir, um, he's also come from Bangladesh and also work as an international uh, international teacher.
Muntasir, আপনি তো হ্যাসেল ফ্রিতে চাকরি করছেন এবং এখানে আসলে আপনাদের কত স্টুডেন্ট ইয়ারলি আপনাদেরকে নক করে বা how many students actually coming here?
আ- আমি এখানে গত বছর থেকে কাজ করতেছি। সো আমার এই গত বছরে এক বছরের এক্সপিরিয়েন্সে যদি আমি বলি, তো লাস্ট ইয়ার আমরা অলমোস্ট হান্ড্রেড সিক্সটি স্টুডেন্ট ইউকেতে আমরা এনরোল করছি আমাদের ইন্টারন্যাশনাল টিমের মাধ্যমে।
Okay,
because আমাদের ইন্টারন্যাশনাল টিমটা অনেক বড়। আর ঢাকাতে, বাংলাদেশে আমাদের তিনটা ইন্টারন্যাশনাল টিম আছে, একটা ঢাকাতে, একটা হলো আমাদের সিলেটে, আর নতুন আমাদেরটা স্টার্ট হয়েছে বরিশালে।
আপনারা মানে বাংলাদেশের যে লোকাল টিমটা আর আপনারা এখানে একটা একসাথে কাজ করেন।
হ্যাঁ, একসাথে কাজ করি। মেইনলি আমাদের কি হয়, প্রথমে বাংলাদেশ থেকে যখন ফাইলগুলো আসে, তো আমরা একসাথে অ্যাসেস করি, কারণ আমরা এখানে কাজ করি, আমরা জানি ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো কি।
হুম হুম
তো ওইগুলো দেখে আমরা যেমন স্টুডেন্টের ইংলিশ প্রফিসিয়েন্সিটা দেখি, তার আইএলটিএস বা এমওআই, তারপরে তার প্রিভিয়াস কোয়ালিফিকেশনটা কি আছে, প্লাস সে কি ধরনের এফোর্ড করতে পারবে টিউশন ফি।
হুম হুম
তো এই ফিডব্যাকগুলো আমরা, হ্যাঁ, আমরা আমরা একসাথেই করি, কারণ আমাদের ইন্ডিয়াতে আমাদের টিম আছে, পাকিস্তান আমাদের টিম আছে।
এগুলোর অ্যাসেসমেন্ট, ইনিশিয়াল অ্যাসেসমেন্টটা হচ্ছে মেইনলি আপনাদের একসাথে ওকে।
সো করার পরে কি হয়, স্টুডেন্ট যখন এনরোল হয় তখন যদি সাকসেসফুল এনরোল হওয়ার পরে যদি এখানে আসে, তো তাদেরকে আমরা একটু গ্রুম আপ করি।
হুম
This is our marketing team.
Tawhid. Tawhid.
Tawhid, yeah.
Are you?
Same.
Same.
Yeah.
So এখন আসলে সোশ্যাল মিডিয়ার যুগে মার্কেটিং যে কোনো বিজনেস বা যে কোনো সার্ভিস বলেন সবাই খুবই ইম্পর্টেন্ট, বাট আপনাদের মেইন টাস্কটা কি আসলে?
সো বেসিক্যালি আমরা এখানে ইন্টারন্যাশনাল টিম বা লোকাল টিম যত ক্যাম্পেইন হয় সবগুলো আমরা আমাদের মার্কেটিং টিম থেকে রান করি, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন।
হুম সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন যেটা বিজনেসে অফকোর্স একটা ভাইটাল পয়েন্ট যে ক্যাম্পেইন চালানো, এবং সেটা কি আপনারা শুধু ইউরোপে চালান না বাংলাদেশেও
জি, ইয়েস অফকোর্স। জি জি। আহ, না, আমরা Bangladesh, India, Pakistan, whole U K, so আমরা সব জায়গাতেই অপারেশন রান। জি।
অপারেশনগুলো রান করেন? হ্যাসেল ফ্রি এডুকেশনের সিইও আমাদের আহসান হাবিব ভাই, আমার সাথে মিল আছে হাবিব। সো আপনার জার্নিটা আসলে কিভাবে শুরু হয়েছে, কিভাবে আপনি এই আইডিয়াতে আসলেন যে আমাদের not only not only আমাদের বাংলাদেশের স্টুডেন্ট নিয়ে কাজ করেন, আপনি ইন্ডিয়া, পাকিস্তান শুনলাম, তারপর আবার লন্ডন, আপনি কিভাবে সেই আইডিয়াটা পাইলেন আসলে? কবে আপনি এসেছেন লন্ডনে?
আসলে আমার জার্নিটা দুই হাজার দশে। একটু আমি একটু পিছনে একটু শেয়ার করতেছি। আমার বাবা ছিলেন হাই স্কুলের টিচার, মা ছিলেন প্রাইমারি স্কুলের teacher.
হ্যাঁ,
So lower middle class family, but আমার স্বপ্ন ছিল বিদেশে পড়াশোনা করা, বিশেষ করে uk।
সবার, সব অনেকেরই থাকে।
জি জি সো আমি যখন ইনফরমেশন জানতাম না, তখন আমার কাছে মনে হচ্ছিল যে uk তে পড়াশোনা করার জন্য অনেক বেশি টাকা লাগবে। সো ঠিক আছে, টিউশন ফি পে করার জন্য কিছু টাকা লাগে, বাট পুরো টাকাটা একসাথে দিতে হয় না। যখন এই ইনফরমেশনগুলো আমার কাছে আসতে থাকলো, আমার একটু সাহস জাগলো। দেন ব্রিটিশ কাউন্সিলের বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েবসাইট এবং ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে ইনফরমেশন নিয়ে তারপরে আমার জার্নি শুরু করলাম। আমি বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল বিজনেসে পড়াশোনা শুরু করেছি। দেন পড়াশোনা শেষ করলাম, আম, তারপরে পোস্ট স্টাডি ওয়ার্কে আসলাম। আহ, দুইটা তিনটা করে জব।
হুম হুম এটা সবাই করতে হয়। We also work two three like a part time job during.
G G So then দুই বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক যখন আহ, করতেছিলাম, তখন আমার কাছে একটা আহ, ইয়ে, আমি কি আসলে কি বাংলাদেশে ফিরে যাব না এই দেশে কিছু একটা করব? দেন I start thinking. তারপরে আমি আহ, যে লিগ্যাল কনসালটেন্ট আছে, সলিসিটর আছেন, তাদের সাথে বসে কথা বলার পর আমাকে দুইটা অপশন দিয়েছিল। একটা হলো you can go for work permit, work for someone else, আরেকটা হলো entrepreneurship visa.
Hmm okay.
So when I looked both options, um, I preferred uh, the entrepreneurship visa. তারপরে পিএসডব্লিউ থেকে entrepreneurship entrepreneurship ভিসায় মুভ করলাম। যদি বলি, পিএসডব্লিউ মানে হলো যখন কোর্সটা শেষ হয়ে যায়, যখন কোর্সটা শেষ হয়ে যায় তখন দুই বছরের একটা ওয়ার্ক পারমিট দেয়।
সহজ ভাষায় বলেন, সহজ ভাষায়। আচ্ছা, এটা হচ্ছে PS PSW.
এইটাই হলো PSW, post study work. তারপরে যখন এন্টারপ্রেনারশিপ ভিসায় আসলাম, তখন আসলে business ভিসা, Business ভিসা।
এন্টারপ্রেনারশিপ বিষয়টা হচ্ছে আপনার business business ভিসা।
এখন এটা নাই, বাট এক্স্যাক্টলি সিমিলার একটা জিনিস আছে যেটা হলো সেলফ স্পন্সরশিপ। এটা নিয়ে একটু পরে আমি ডিটেলস কথা বলবো। অন্টারপ্রেনারশিপ ভিসা এসে তারপরে আমি চিন্তা করলাম কি নিয়ে বিজনেস শুরু করব। তো আমার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড হলো টিচিং। আমি সাইফুরসের একটা প্রতিষ্ঠান যারা আইএলটিএস এবং স্পোকেন ইংলিশ করাইতো, সেই জায়গায় আমি অলমোস্ট টু ইয়ার্স জব করেছি।
টিচিং, ওকে।
তো আমার ডিএনএ হলো জি
মানে বিদেশ বিদেশ হায়ার স্টাডি এগুলো নিয়ে আপনার আগে থেকেই একটা
আহ, জি, আম, আমার একটা প্ল্যান ছিল যে বিদেশে সুযোগ থাকলে পড়াশোনা করব, বাট এটা যে এরকম সহজভাবে হয়ে যাবে এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। যখন অন্টারপ্রেনারশিপে ভিসায় আসলাম তখন আমার স্ট্রাগল শুরু হলো, কারণ আমার তো বিজনেস এক্সপিরিয়েন্স নাই, স্কিল নাই, তখন কি করব? আহ, তখন আইডিয়ার কথা যখন আপনি জিজ্ঞেস করলেন তখন আমার কাছে মনে হচ্ছে যে আমার যে প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড টিচিং, এইটা থেকে কিছু একটা করা যায় কিনা।
হুম হুম
তারপরে আস্তে আস্তে চিন্তা করলাম এই জায়গায় আহ, যারা অনেক ইমিগ্রান্ট আছেন, settled, I mean British passport, I L R, European, তারা তাদের ড্রিম হলো ব্রিটিশ ইউনিভার্সিটি পড়াশোনা করা।
hmm hmm
সামহাও তারা ড্রপ হয়ে গেছে বা এখনো অপরচুনিটি আসে না। তো দেখলাম এইটা একটা বিশাল অপরচুনিটি তাদেরকে অফার করা, সেই জায়গা থেকে এই আইডিয়া নিয়ে আসা।
আইডিয়া বাংলাদেশ জার্নি কবে শুরু করলেন?
আহ, জি, এখন আমরা আহ, বাংলাদেশের জার্নিটা হলো আমাদের uk জার্নির অনেক পরে, অনেক পরে।
অনেক পরে। আচ্ছা, আপনি প্রথমে uk স্টুডেন্ট নিয়ে, he was used to work on U K student.
G, So since two thousand eighteen eighteen এইটা আমি শুরু করি।
Eighteen, আঠারো থেকে।
আম, আমাদের লন্ডন অফিস, তারপরে বার্মিংহাম, ম্যানচেস্টার এবং লিডস অফিস আছে, এক- একই আমরা লোকাল যারা আছেন তাদেরকে হেল্প করে থাকি। এই তারপর আমার কাছে মনে হলো যে আমার জার্নিটা তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে শুরু হয়ে গেছে, আর আমি তো চিটাগং ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, গভর্নমেন্টের ট্যাক্সের পয়সায় পড়াশোনা করছি।
হুম হুম
So I think I should give back to the community.
Of course, of course.
তখন থেকে আমার কাছে মনে হয়েছে যে যদি আমরা কিছু একটা হেল্প করতে পারি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য।
হুম হুম
সো একটু দেরিতে শুরু করার মানে হলো আমি যখন পিএসডব্লিউতে ছিলাম, টু ইয়ার্স ওয়ার্ক পারমিট, আমি ছিলাম লাস্ট ব্যাচ, এরপরে এটা বন্ধ হয়ে গিয়েছিল।
হুম আচ্ছা আচ্ছা।
তখন আমার কাছে মনে হয়েছিল যে স্টুডেন্টদেরকে ইন্টারন্যাশনাল কান্ট্রি থেকে যদি আমরা নিয়ে আসি, সো তাদেরকে তারা একটা একটা সমস্যার মধ্যে পড়বে, কারণ পড়াশোনা শেষ করার পরে তো সে দেশে ব্যাক করবে না বা কোনো একটা কিছু করতে পারবে না।
হুম ব্যাক করবেন।
সো এই জি, এখন আছে, জি এখন আছে, মাঝখানে বন্ধ হয়ে গেছে।
পিএসডব্লিউটা কি এখন আছে? এখনো আছে। আচ্ছা, মাঝখানে বন্ধ হয়ে গেছিল। আচ্ছা,
যখন পিএসডব্লিউতে আসে, I jumped in international market as well.
okay. হ্যাঁ,
তখন থেকে আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে আবার হেল্প করা শুরু করি।
না, অফকোর্স এটা এটা যেহেতু আমরা যারা বাংলাদেশে থাকি, আমাদের আসলে আহ, যখন ইউরোপে আসে আমাদের দেশের প্রতি রেসপন্সিবিলিটি অনেকেই ভুলে যায়।
হুম হুম
বাট আমি আহসান হাবিব ভাইকে অ্যাপ্রিসিয়েট করি, উনি আমাদের বাংলাদেশের স্টুডেন্টের কথা চিন্তা, এখন পর্যন্ত কতজন আসলে আপনার মাধ্যমে বাংলাদেশ থেকে এসেছে?
হুম
মানে about
Um, I think I think one hundred sixteen or seventeen right now, last fifteen months.
আর একশো ষোলোটা স্টুডেন্টকে এখানে এনে থাকেন। I think একজন আহ, আপনার যদি দুই তিন বছর জার্নি হয়, it's big number I think. আশা করি এই নাম্বারটা আরো অনেক বাড়বে। Definitely this number increase because অনেকেই আপনারা ওনাদের ঢাকা অফিসে নক করছেন, আর আমার আজকে টার্গেট হচ্ছে যে ওনাদের এই uk অফিসটাকে আসলে ফোকাস করা, because ultimately প্রসেসটা আমারও জানাটা দরকার, ঠিক আছে? যেহেতু আমি অনেক মানুষকে গাইড করছি এদিকে আসার।
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
আরেকটা surprise, wow, we love surprise.
সেটা হলো সেটা হলো যেটা আমি বললাম আমার মুখ থেকে সেটা না, ব্যাপার হলো যারা আমাদের মাধ্যমে আসছে বেশ কয়েকজনকে আমরা ইনভাইট করেছি আপনার সাথে, তারা আপনার ফ্যান ফলোয়ার এবং তারা আপনার সাথে কথা বলতে চায় এবং তাদের জার্নিও শেয়ার করতে চায়।
হুম হুম ওকে, অফকোর্স। আপনাদের আরেকটা আরেকটা অফিসে, আরেকটা পাশে।
জি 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 জি
আচ্ছা, তাহলে let's go, আমরা একটু ওনাদের সাথে দেখা করি, তো ওনাদের থেকেও শুনি আসলে এক্সপিরিয়েন্সটা কেমন হয়েছে।
জি জি
আমরা এখন ওনাদের আরেকটা অফিসে যাচ্ছি, সেখানে আমাদের স্টুডেন্ট অপেক্ষা করছে আমাদের জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। Hello, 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 hello. সবাই হ্যাসেল ফ্রির মাধ্যমে এসেছেন। ওয়াও। আপনারা, আমরা যখন বাংলাদেশে গিয়েছিলাম তো আমরা অনেক কিছুর অনেক অনেক ধরনের প্রমোশনাল কাজ করেছি। So one of the very different promotion আমরা করেছি, যেটা আসলে অনেকেরই আসলে চাহিদা যে কিভাবে ইউরোপ আসবে।
Mhm.
ইউরোপ আসা is one of the অনেকের স্বপ্ন থাকে, আমাদেরও স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমাদের পূরণ হয়েছে আল্লাহর ইচ্ছায়। সো আপনাদেরও অনেক স্বপ্ন আছে যে ইউরোপে আসবেন, ইউরোপের সেই উন্নত দেশগুলোতে উচ্চশিক্ষার জন্য আসবেন, বাট এই জার্নিটা আপনাদের অনেকের তিক্ত অভিজ্ঞতাও আছে। Some people has a bad experience about, so আপনারা অনেক দালালের খপ্পরে পড়েন, অনেকে টাকা হারান। সো আমরা যখন আমাদের কাছে হ্যাসেল ফ্রি এডুকেশন যখন আমাদের কাছে অ্যাপ্রোচ করেছে, আমার কাছে প্রথম কনসার্ন এটা কি আসলে রিয়েল নাকি, because ওনার সাথে বা এই অর্গানাইজেশনের সাথে আমাদের পার্সোনাল কোনো কানেকশন ছিল না। সো আমরা ওদের কাছ থেকে বিভিন্ন রকম ইনফরমেশন ইয়ে করেছি, কারণ আমরা যেহেতু ইউরোপে থাকি, এখানকার লিগাল ডকুমেন্টগুলো আমরা বুঝি যে আসলে কোনগুলো লিগাল ডকুমেন্ট, কোনগুলো ফেক ডকুমেন্ট। প্লাস হলো আমি আরও কিছু সোর্স থেকে জানতে পারলাম যে এই সোর্সটা খুবই বিশ্বাসযোগ্য একটা সোর্স, এবং তারই প্রেক্ষিতে আমরা যখন বাংলাদেশে ছিলাম আমরা সেই সুযোগটা হাতছাড়া করি না, আমরা ওদের ঢাকা অফিসে ভিজিট করেছি।
It was it is a, actually a hassle-free process because it's a complicated to enroll in the university.
hassle free মানে কোনো
It's a very complicated and long process, and not all people are ready to do this.
সেটাই, to also to understand the process also a lot of
To understand is also hard. Sometimes you your English is not that good at that at that point to understand all the things.
ওদের ওইখানে আপনার দেখলাম যে আবার আইএলটিএস করার মানে training আছে।
Yes, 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 yes. Before you, it's a complicated process.
It was এখানে এই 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 বইটা এই বইটা আমরা সেই সেম বুকটাই আমরা ওনাদের ঢাকা অফিসে দেখেছি। এনারা কিন্তু এই হ্যাসেল ফ্রি এডুকেশনের মাধ্যমে এসে।
আমি আবুল হাসানাত, আমি যশোরের ছেলে।
হুম,
আমি হ্যাসেল ফ্রি এডুকেশনের মাধ্যমে গ্লাসগো ক্যালেডিয়ান ইউনিভার্সিটিতে এসেছি।
আবু সাইদ, আমি ঢাকার ছেলে। হ্যাসেল ফ্রি এডুকেশনের মাধ্যমে আমি ইউডব্লিউ ব্রিস্টল ইউনিভার্সিটিতে এসেছি।
আমি নাসরিন সুলতানা, আমি হ্যাসেল ফ্রি এডুকেশনের ফার্স্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। আলস্টার ইউনিভার্সিটিতে এসেছি with my family. You can see here.
Whole family.
Yes.
হ্যাঁ, তো তোমাদের নাম কি?
Alif.
Arif, তোমার নাম?
Alif.
আর নাম? আর আপনার নাম?
আমার নাম শাহ হোসাইন।
শাহ হোসেন। আপনারা সবাই হ্যাসেল ফ্রি মাধ্যমে এসেছেন।
জি, আমি হ্যাসেল ফ্রি সাহায্যে এসেছি।
My name is Hassan Raza and I am from Azad Kashmir, and uh, now I'm studying in Coventry University. I came here through Hassle Free Education.
Kashmir.
Yeah.
Are you from India side or Pakistan?
No, Pakistan side.
Pakistan side.
Kashmir, yeah.
আসসালামু আলাইকুম, আমি কাজী নীলা রহমান, আমি বরিশালের মেয়ে, স্টাফোর্ডশায়ার ইউনিভার্সিটিতে এসেছি হ্যাসেল ফ্রির মাধ্যমে। আমার হাজবেন্ডও হ্যাসেল ফ্রির মাধ্যমে এসেছে।
আপনার নাম?
আমার নাম সাগর।
নাম জুবাইর হোসেন খান। আমার স্ত্রী হ্যাসেল ফ্রি এডুকেশনের মাধ্যমে বার্মিংহাম সিটি ইউনিভার্সিটিতে এসেছে। আমরা দুজনেই ঢাকা থেকে।
হ্যাসেল ফ্রি এডুকেশনের ওদের অফিস এইখানে। তো হ্যাসেল ফ্রি এডুকেশন টিম আমাদের এখন আমরা খেতে যাব, সেই সাথে আমরা একটা ইনফর্মাল আলোচনা করব, যেতে করে আপনারা জানতে পারবেন আরো অনেক কিছু যারা আসলে ইউকেতে আসতে চান। So let's go to our lunch lunch party. এটার সামনেরটা হচ্ছে মসজিদ।